শুরু হয়েছে গঙ্গাসাগর মেলা। গঙ্গাসাগর মেলাকে বিশ্বের দরবারে পৌঁছে দেওয়ার জন্য রাজ্য সরকারের তরফে কোটি কোটি টাকা ব্যয় করা হয়েছে। তীর্থযাত্রীদের যাতে সুবিধার কথা মাথায় রেখে একাধিক পদক্ষেপ নিয়েছে জেলা প্রশাসন। একাধিক পদক্ষেপের মধ্যে অন্যতম পদক্ষেপ পূর্ণ স্নানের জন্য স্নানের ঘাট নির্মাণ। পুণ্যার্থীদের পূর্ণ স্নানের জন্য তৈরি করা হয়েছে স্নানঘাট। অমাবস্যার কোটালের জোয়ারের জেরে ভেসে গেল গঙ্গাসাগরের বেশ কয়েকটি দোকান, জানিয়ে সংশয় সাধারণ মানুষের মধ্যে।
আজকের অমাবস্যার কোটাল, সেই অমাবস্যার কোটালে সমুদ্র অলরেডি স্ফীত হয়েছে। যে ঢেউগুলো আসছে, যে তটভূমিতে যে সমস্ত দোকানদারগুলো সব বিছিয়ে দোকান দিয়েছিল বা যে সমস্ত আশ্রমগুলো, অস্থায়ী আশ্রমগুলো তৈরি করেছিল, সেগুলো অলরেডি সমুদ্রের তটে ডুবে গিয়েছে আর কিছু দোকানপাট ভেসে টেনে নিয়ে গিয়েছে।
এত শতর পরেও কিভাবে কোটালের জল উঠেছে অস্থায়ী দোকানগুলোতে? কন্ট্রাক্টরদের কাজের কোনো খামতি আছে কি?
এখানে কমসে কম নিচে ছোট বড় ছোট ছোট দোকানগুলো যেগুলো বসেছিল প্রায় একশোর অধিক হবে দোকান, সেগুলো অলরেডি ডুবে গিয়েছে। সেখানে কোনো প্রাণহানি তেমন ঘটেনি, মোটামুটিভাবে মানুষজন উপরে চলে এসেছে। আর অস্থায়ী যে সমস্ত যে ব্যারিকেড তৈরি করা হয়ে আছে মাটি ফেলে, সেগুলো প্রায় ভগ্ন অবস্থা, বালি সরে যাচ্ছে। মানুষ ভয়ে সন্ত্রস্ত হয়ে দূরের দিকে চলে গিয়েছে।
সেই জন্য বারবার বিভিন্ন প্রাকৃতিক বিপর্যয় ভোগান্তির মুখে পড়তে হয় গঙ্গাসাগরবাসী থেকে শুরু করে স্থানীয় ব্যবসায়ীদের। গঙ্গাসাগর মেলায় সরকারের ব্যবস্থাপনায় কোনো খামতি নেই, তবু কেন সমস্যায় পড়তে হলো স্থানীয় প্রশাসনের? তাহলে কি কোনো অসঙ্গতি রইল, নাকি কন্ট্রাক্টরদের ভালো কাজ না করার ফলে এমনই সমস্যার সম্মুখীন হতে হলো? ব্যুরো রিপোর্ট, জেলার বার্তা।